বাংলাদেশ থেকে ইসরায়েলের তিনটা দালাল গেছে ফিলিস্তিন।
তিনটা দালাল গেছে, দালাল বার্তা দিতেছে বাংলাদেশ
এই দালালগুলি গিয়া বার্তা দিতেছে বাংলাদেশের মানুষকে, এখানে কোনো যুদ্ধ হচ্ছে না, এই জায়গা এখনো নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই, আমরা ইমামদের সাথে কথা বলছি।
এই জায়গা এখনো নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই, আমরা গেছত বাবা ঘুরাইতে ঘুরাই আইসা পর সেলফি তুলতেছ বালা কথা, কিন্তু বাংলাদেশের মানুষকে ভুল মেসেজ কেন দিতেছে?
গেছত বাবা ঘুরাইতে ঘুরাই আইসা পর সেলফি তুলতেছ বালা কথা, কিন্তু বাংলাদেশের মানুষকে ভুল মেসেজ কেন দিতেছিস? যখন দেখছে গোটা বাংলার মুসলমানরা রাস্তায় নেমে গেছে, ইসরায়েলের বিরুদ্ধে যখন প্রতিবাদ করা শুরু করছে, সমস্ত সেক্টর থেকে, কলেজ ইউনিভার্সিটি থেকে সাধারণ জনগণ সহ আলেমদের সাথে সবাই নেমে গেছে গা।
যখন দেখছে গোটা বাংলার মুসলমানরা রাস্তায় নেমে গেছে, বিরুদ্ধে যখন প্রতিবাদ করা শুরু করছে, সমস্ত সেক্টর থেকে, কলেজ ইউনিভার্সিটি থেকে সাধারণ জনগণ সহ আলেমদের সাথে সবাই নেমে গেছে।
তখন তিন দালাল গিয়া ছবি তুললা কয় পরিবেশ শান্ত।
তখন তিন দালাল গিয়া ছবি তুললা কয়,
বুঝতেছেন কথা? বুঝতেছেন?
বুঝতেছেন কথা? বুঝতেছেন?
হ্যাঁ, কয়েকশো কিলোমিটারের ভিতরে কোনো সমস্যা নাই, পরিবেশ বলে শান্ত।
কয়েকশো কিলোমিটারের ভিতরে কোনো সমস্যা নাই, পরিবেশ বলে শান্ত।
আপনারা যে পূজা করেন, বুঝা শুনে পূজা করেন, এগুলো ইসরায়েলদের দালাল, ইহুদিদের দালাল, এরা মুসলমান হতে পারে না।
আপনারা যে পূজা করেন, বুঝা শুনে পূজা করেন।
আজকে সারা পৃথিবীর মানুষ কান্নায় ভাসতেছে, দালালের গোষ্ঠীর দালাল কয় 100 কিলোমিটারের ভিতরে কোনো হচ্ছে না। পিকনিক করতে গেছস, ভন্ডর দল পিকনিক করতে গেছস।
বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান।
সম্মানিত সুধী, বিশ্বের মুসলমান এক হইছে, কিন্তু দালালরা এক হইতে পারে না।
সম্মানিত সুধী, বিশ্বের মুসলমান দালালরা এক হইতে পারে
এরা ইসরায়েল টাকায় জীবন যাপন করে, ইসরায়েলি টাকা।
জীবন যাপন করে ইসরায়েলি টাকা।
আমার সবচেয়ে ব্যথা লাগছে, তুই গেছত ঘুরতে ঘুরতে থাক, তোর কাম হইতুই না।
সবচেয়ে ব্যথা লাগছে, তুই ঘুরতে ঘুরতে থাক, তোর কাম হইতে তোরার অন্ধ মুরিদ গুলা ফেসবুকে তারা গেছে যুদ্ধ করবার লেগে, এরা বলে গেছে জিহাদ জিহাদ করে গিয়ে আপনি ছবি তুলে তারে ছবি তুল অসুবিধা নাই।
তোরার অন্ধ মুরিদ গুলা ফেসবুকে লিখতেছে তারা গেছে যুদ্ধ করবার লেগে, এরা বলে গেছে জিহাদ করতে, জিহাদ করে গিয়ে এমনি ছবি তুলে সারে, ছবি তুল অসুবিধা নাই। এই কথা কেন বলস যে পরিবেশ শান্ত?
এই কথা কেন বলস পরিবেশ শান্ত, এটা দিয়ে কি বার্তা দিতে চাস দেশের মানুষ, বিশ্বকে কি বুঝাইতে চাস?
এটা দিয়ে কি বার্তা দিতে চাস দেশের মানুষকে? বিশ্বকে কি বুঝাইতে চাস যে মানুষ যেন রাস্তায় না নামে, পণ্য বয়কট না করে, মানুষ যেন তাদের প্রতি ক্ষিপ্ত না হয়, তোদেরকে নিচে টাকা দিয়া কিনা তোরা এই ডালাও ভাবে প্রচার করতি।
যে মানুষ যেন রাস্তায় পণ্য বয়কট না করে, মানুষ যেন তাদের প্রতি ক্ষিপ্ত না হয়, তাদেরকে নিচে টাকা দিয়া কিনে তোরা এই ডালাও ভাবে
শোন, মানুষ বোকা না, তোদের ভণ্ডামি মানুষ বুঝতে পারছে, তোদের ভণ্ডামি বুঝতে পারছে।
মানুষ তোদের ভণ্ডামি বুঝতে পারছে।
পিকনিক করতে গেছস,
পিকনিক করতে গেছস,
এরা দালাল, এতে কোনো সন্দেহ নাই। ইসরায়েলের ভিসা নিয়ে তারা ঢুকছে,
ভিসা নিয়ে তারা ঢুকছে,
ফিলিস্তিনের কোনো ভিসা নাই এখন, ভিসা নিয়ে ঢুকছে।
ফিলিস্তিনের কোনো ভিসা নিয়ে বিশ্বাস না করলে পাসপোর্ট চেক করে, আমার কথা বিশ্বাস না করলে ইসরায়েলি চিল তাদের এখানে পড়ছে।
বিশ্বাস না করলে পাসপোর্ট চেক করেন, আমার কথা বিশ্বাস না হলে। ইসরায়েলি চিল তাদের এখানে পড়ছে। এই সমস্ত ভণ্ডদেরকে আপনারা প্রশ্রয় দিতে দিতে আল্লামা বানায় লিছেন, আল্লামা বানাইছে।
ভণ্ডদেরকে আপনারা প্রশ্রয় দিতে দিতে আল্লামা বানাই আল্লামা বানাইছে।
সাধারণ জনগণকে বলছি সচেতন হন, সচেতন হন।
সাধারণ জনগণকে বলছি সচেতন হন, সচেতন হন।
এরা কখনো ইসলামের কোনো উপকারে আসে নাই।
এরা কখনো ইসলামের কোনো উপকারে আসে এরা নবী নবী করে, নবীর বিরুদ্ধে হয় এদেরকে পাওয়া যায় না।
এরা নবী নবী করে, নবীর বিরুদ্ধে যদি কটূক্তি হয় এদেরকে পাওয়া যায় না। এরা মুসলিমদের রক্ত দিয়ে তামাশা করতে থাকে, কোন মিছিল মিটিংয়ে তাদেরকে পাওয়া যায় না।
তামাশা করতে মিছিল মিটিংয়ে তাদেরকে পাওয়া যায়, এদেরকে পাওয়া যায় বছরে একবার, যেখানে প্রচুর পরিমাণ জিলাপি শট পড়ে সারা বাংলাদেশে।
এদেরকে পাওয়া যায় বছরে একবার, যেখানে প্রচুর পরিমাণ জিলাপির শট পড়ে সারা বাংলাদেশে, ওই সময়টাতে পাওয়া যায়।
উচিত কথা কইলে তো বাত নাই, উচিত কথা কইলে আমরা দাম নাই।
উচিত কথা কইলে তো বাত নাই, উচিত কথা কইলে আমরা দাম নাই।
কিন্তু এখন তো বিভিন্ন নিউজ হচ্ছে, দেখেন অনেকগুলা নিউজ হয়েছে এদের ব্যাপারে, যারা বাংলাদেশের মানুষকে কি বার্তা দেওয়ার জন্য হেরা গেছে এখানে,
কিন্তু এখন তো বিভিন্ন নিউজ হচ্ছে, দেখেন অনেকগুলা নিউজ হয়েছে এদের ব্যাপারে, যারা বাংলাদেশের মানুষকে কি বার্তা দেওয়ার জন্য হেরা গেছে এখানে।
কথা বুঝতেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। কওমি অঙ্গনের আলেম শোয়েব আহমদ আশরাফি সাহেবকে আমি বলতে চাই, তিনি আমাদের সুন্নি জামাতের বক্তা আলাউদ্দিন জিহাদি সাহেব এবং নকশবন্দি হুসাইনি হুজুর এবং কাশিমি হুজুরকে নিয়ে তিনি যে মন্তব্য করেছেন, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের এই তিনজন আলেমকে তিনি দালাল বলেছেন এবং তাদেরকে বলতেছে তারা নাকি পিকনিক করার জন্য ফিলিস্তিন গিয়েছেন। হায়রে ভাই, সারা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ যেখানে চুপ রয়েছে, নীরব রয়েছে, তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা ফিলিস্তিন গিয়েছেন। আপনারা বলতেছেন যে তারা ফিলিস্তিন গিয়েছেন পিকনিক করার জন্য। ওনারা কিন্তু পিকনিক করার জন্য যায় নাই। ওনারা যে অবস্থাতে গিয়েছেন, এই অবস্থাতে প্রায় গাজা শহরটা পুরো ধ্বংস হয়ে গেছে। ওই অবস্থাতে যুদ্ধ স্থগিত ছিল এবং কিছু মুনাফিক যারা আল আকসা মসজিদে যারা শত্রু, যারা ইসলামের অপপ্রচার করে, তারা আল আকসা মসজিদকে বিভিন্ন ধ্বংসত্ব পিকচার বানিয়ে তারা বুঝাইছে যে আল আকসা মসজিদ ধ্বংস হয়ে গেছে। আসলে কিন্তু আল আকসা মসজিদের কোনো ক্ষতি হয় নাই। যেই মসজিদে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে নামাজ পড়েছে, সেই মসজিদের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হয় নাই। এটা তো যে আলেমরা আমাদের সুন্নি জামাতের যারা গিয়েছে, তারা তো আমাদের জন্য উপকার করেছে। তারা আমাদেরকে আল আকসা মসজিদ যে ভালো রয়েছে সেটা আমাদেরকে সুসংবাদ দিয়েছে। এটার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার, এটার জন্য আমরা তাদেরকে সাপোর্ট করা দরকার, তাদেরকে ভালোবাসা দরকার। আর আমরা কিছু মুনাফিক আছি, কিছু রসুল পাকের দুশ্মন আছে, আউলিয়া কেরামের দুশ্মন আছে, ইহুদি খ্রিস্টানদের দালাল, ইসরায়েলের দালাল, এই শোয়েব আহমদ আশরাফি মতো যত বক্তা আছে তারা বলতেছে যে তারা পিকনিক করার জন্য গেছে। তোমাদের তো কোনো আলেম এই পর্যন্ত দেখি নাই, তোমাদের কওমি অঙ্গনের জামাতের কোনো আলেম তো এই পর্যন্ত দেখি নাই যে জীবনের ঝুঁকি নিয়ে ফিলিস্তিন যায়, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াইছে। কি করতেছো? পারলে উপকার করো, আর না হয় চুপ থাকো, আর না হয় হাসর ময়দানে একদিন জবাব দিতে হবে। কাদের বিরুদ্ধে তোমরা কথা বলো? যারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এবং নকশবন্দি আল হাসাইনুল হুসাইনি হুজুর এবং এখানে কাশিমি হুজুর, তারা তিনজন গিয়েছে। এটা তো আমাদের জন্য গর্বের বিষয় যে বাংলাদেশ থেকে কোনো মানুষ যায় নাই, তিনটা ব্যক্তি গিয়েছে। আমরা এটা আরও তাদেরকে সাপোর্ট দেব, তাদের সাথে যোগাযোগ করে পারলে টাকা পয়সা পাঠাবো, যেন মানুষের উপকার করতে পারে। আমরা এগুলো না করে পিছনে পিছনে মন্তব্য করতেছি। হায়রে ইহুদি খ্রিস্টানদের দালাল। আশরাফি সাহেবকে বলতেছি যে আলাউদ্দিন জিহাদি সাহেব এবং ওনার সফর সাথী যারা গিয়েছিল, নকশবন্দি হুজুর এবং কাশিম হুজুর, তারা বাড়ি থেকে বিদায় নিয়ে গেছে যে আমরা এমনও হতে পারে ফিলিস্তিন থেকে আমরা বাড়িতে জীবিত নাও ফিরতে পারি। আমাদের জন্য আমরা যদি মারা যাই, আমাদের জন্য তোমরা কান্নাকাটি কইরো না, মনে করবে যে আমরা শাহাদত বরণ করেছি। তারা এইভাবে মানুষের কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে এবং পরিবারের কাছ থেকে তারা বিদায় নিয়ে ফিলিস্তিন গেছে। আর তোমরা বলতেছো যে তারা পিকনিক করার জন্য গেছে। শোয়েব আহমদ আশরাফিকে বলছি, আপনি এখনও সাবধান হয়ে যান, এখনও সময় আছে, মুখে লাগাম দিয়ে কথা বলুন, না হলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের জনগণ আপনাদেরকে ছাড় দিবে না ইনশাআল্লাহ। কারণ সুন্নি জামাত ঘরে বসে থাকার সুন্নি জামাত নয়, সুন্নি জামাত হচ্ছে ঘুমন্ত সিংহের মতো। সুন্নি জামাতকে জাগ্রত করবেন না, আপনাদের কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ।